আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। হঠাৎ বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দেশব্যাপী 3 দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এরপর জানিয়ে দিব মাত্র 1000 টাকায় মামুনুল হকের জামিন। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে একটি ধর্ষণ মামলায় হেফাজতে ইসলামের নেতা মামুনুল হকের গ্রেপ্তারি পরোয়ানা জারির একদিন পর জামিন মঞ্জুর করেছেন আদালত। এদিকে দেশের স্বার্থেই ভারতের সঙ্গে সমঝোতা স্বাক্ষর করা হয়েছে বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে ডাক বিভাগের কর্মীরা 51 কোটি টাকা লোপাট করেছে জানালেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। জানিয়ে দিব এমপি আনার হত্যা আসামিদের খুঁজতে এবার পাহাড়ে ডিবির সাঁড়াশি অভিযান। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় ঘাতক দলের অন্যতম দুই পলাতক আসামি ফয়সল এবং মোস্তাফিজকে ধরতে খাগড়াছড়ি এবং চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ে হেলিকপ্টার দিয়ে সাঁড়াশি অভিযান চালাচ্ছে ডিবি পুলিশের একটি দল। এবং সর্বশেষ জানিয়ে দিব কবে নাগাদ ফুরিয়ে যাবে সৌদি আরবের তেলের ভান্ডার। ইসলামের পুণ্যভূমি সৌদি আরবের বালুকাময় মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ তেলের সম্পদ। এই প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করেই ধনী দেশে পরিণত হয়েছে দেশটি। গত ৮ দশক ধরে খনিগুলো থেকে তেল উত্তোলন করে যাচ্ছে রিয়াদ, কিন্তু সবকিছুরই তো শেষ রয়েছে। তেমনি একদিন শেষ হয়ে যাবে সৌদি আরবের তেল। বিশেষজ্ঞরা বলছেন আগামী ৭০ বছর পরেই সৌদি আরব থেকে এই তেল ফুরিয়ে যাবে, এমনটাই ধারণা করছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। হঠাৎ বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দেশব্যাপী ৩ দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী শনিবার ২৯ জুন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়াও সোমবার ১ জুলাই সারা দেশের সব মহানগর এবং বুধবার ৩ জুলাই সারা দেশের জেলা সদরে সমাবেশ হবে। বুধবার 26 june দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। উল্লেখ্য, গত শুক্রবার 21 জুন রাত 3:30টার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিক্স সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। ১,০০০ টাকায় মামুনুল হকের জামিন। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে একটি ধর্ষণ মামলায় হেফাজতে ইসলামের নেতা মামুনুল হকের গ্রেপ্তারি পরোয়ানা জারির একদিন পর জামিন মঞ্জুর করেছে আদালত। বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ আদালত পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুর রশিদ। বুধবার 26 জুন দুপুরে নারায়ণগঞ্জের নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে এই জামিন মঞ্জুর করা হয়। মামুনুল হক সশরীরে হাজির হয়ে তার আইনজীবীর জামিন আবেদন করলে আদালত ১,০০০ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করে। এর আগে মঙ্গলবার 25 জুন দুপুরে একই আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। বিষয়টি নিশ্চিত করেন কোর্ট পুলিশের পরিদর্শক আব্দুর রশিদ। তিনি জানান, মামুনুল হকের বিরুদ্ধে সোনারগাঁওয়ে দায়েরকৃত ধর্ষণ মামলায় গতকাল পূর্ব নির্ধারিত শুনানি দিন নির্ধারিত ছিল। তবে অসুস্থতার কারণ দেখিয়ে তিনি তার আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করে উপস্থিত হননি। আদালত আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ দিয়েছে। এ সময় তিনি আরও বলেন, বুধবার তিনি আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে আদালত ১,০০০ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করেছে। মামুনুল হকের আইনজীবী অ্যাডভোকেট ওমর ফারুক নয়ন জানান, মামুনুল হক অসুস্থতার কাগজপত্র সহ আমরা গতকাল আদালতের কাছে সময় প্রার্থনা করেছিলাম। এ অসুস্থতার জন্য তিনি হাজির হতে পারেননি। আদালত আমাদের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। আজ তিনি আদালতে উপস্থিত হয়ে জামিনের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেছেন। এর আগে গত ৪ এপ্রিল নারায়ণগঞ্জে নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালত সোনারগাঁও থানায় দায়ের করা ধর্ষণ মামলায় জামিন মঞ্জুর করেন। সেই সঙ্গে এই মামলাটির সাক্ষীদের জেরা চলমান ছিল। তারই অংশ হিসেবে মামলার তদন্তকারী কর্মকর্তা ইন্সপেক্টর SM Shafiqul Islam চতুর্থ দফায় জেরার দিন ধার্য করা ছিল। চতুর্থ দিনে শুনানির দিন ধার্য থাকলেও এদিন আদালতে অসুস্থতার জন্য উপস্থিত হতে পারেননি মামুনুল হক। আইনজীবীদের মাধ্যমে সময় প্রার্থনা করেন মামুনুল হক। আদালত সময়ের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। আজ জামিন আবেদনের পরিপ্রেক্ষিতে জামিন মঞ্জুর করেছে আদালত। প্রসঙ্গত, ২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করা অবস্থায় স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা মামুনুল হককে ঘেরাও করে। পরে হেফাজতে ইসলামের নেতাকর্মী এবং সমর্থকেরা গিয়ে রিসোর্টে ভাঙচুর চালিয়ে তাকে নিয়ে যায়। ৩০ এপ্রিল সোনারগাঁও থানায় মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণ মামলা করে তার সঙ্গে থাকা ওই নারী, কিন্তু মামুনুল হক দাবি করেছিলেন ওই নারী তার দ্বিতীয় স্ত্রী।
দেশের সাথেই ভারতের সঙ্গে সমঝোতা স্বাক্ষর পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, bangladesh এর স্বার্থ রক্ষার্থে এবং স্বার্থ সংরক্ষণ করেই ভারতের সঙ্গে নতুন সমঝোতা স্মারক স্বাক্ষর এবং পুরনো সমঝোতা স্মারক নবায়ন করেছে সরকার। 26 জুন দুপুরে আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধানমন্ত্রীর সদ্য সমাপ্ত ভারত সফর নিয়ে বিএনপির বিরূপ মন্তব্য বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, বিএনপি চুক্তি এবং সমঝোতা স্বাক্ষরের পার্থক্য না বুঝেই না পড়েই মন্তব্য করেছে। এ সময় কানেক্টিভিটি নিয়ে প্রশ্ন করেন। জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত, নেপাল, ভুটান সহ আঞ্চলিক রেল এবং সড়ক যোগাযোগ উন্নয়নের কাজ করছে সরকার। এর আগে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন সুইডেনের বিদায়ী রাষ্ট্রদূত HM Alexander Berg von Linde. সাক্ষাতে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ, জলবায়ু পরিবর্তন, প্রযুক্তি, রোহিঙ্গা ইস্যুসহ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। ডাক বিভাগের কর্মীরা ৫১ কোটি টাকা লোপাট করেছে পলক। ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, রাজশাহীর তানোরের পারুল বেগমের ২ লক্ষ টাকা ছাড়াও ডাক বিভাগের কর্মীরা গ্রাহকের অর্থ এবং ডাকের নিজস্ব তহবিল মিলে ৫১ কোটি টাকা লোপাট করেছে। বুধবার ২৬ জুন রাজধানীর গুলশানে একটি হোটেলে A2I তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়নের যৌথ উদ্যোগে আয়োজিত কর্মশালায় এসব তথ্য জানান প্রতিমন্ত্রী। এ সময় তিনি বলেন, শুধু রাজশাহীর তানোরের পারুল বেগমের ২ লক্ষ টাকা আত্মসাতই নয়, গ্রাহকের অর্থ এবং ডাকের নিজস্ব তহবিল মিলিয়ে মোট ৫১ কোটি টাকা লোপাট হয়েছে ডাক বিভাগের কর্মীরা। এ সময় তিনি আরও বলেন, এরকম ১১টি অনিয়মের সত্যতা পাওয়া গেছে। সব কাজে জড়িত কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদককে চিঠি দেওয়া হয়েছে। সম্প্রতি রাজশাহীর তানোর উপজেলা পোস্ট অফিসে পরিবার সঞ্চয়পত্রে পারুল বেগম নামের এক নারীর জমা রাখা ২ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ ওঠে পোস্টমাস্টার মোহাম্মদ মোকসেদ আলীর বিরুদ্ধে। টাকা ফেরত না পায় আত্মহত্যার চেষ্টা করেন পারুল বেগম। ওই ঘটনার পর আর কোনো গ্রাহক প্রতারিত হয়েছেন কিনা তা জানতে তানোরসহ সারা দেশে বিভিন্ন উপজেলায় মাইকিং করে জানানোর উদ্যোগ নেয় ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। এতে শুধু তানোরই আরও ৫১ জন গ্রাহক প্রতারণার শিকার হয়েছেন বলে অভিযোগ রয়েছে। এত অনিয়ম বন্ধ করে বছরে ডাক বিভাগে ৭০০ কোটি টাকা লোকসান ঠেকাতে গাড়ি জমি লিজ দেওয়ার উদ্যোগ নিয়েছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, যাতে ২০টি প্রতিষ্ঠান সাড়া দিয়েছে বলে জানান প্রতিমন্ত্রী।